ADL এর বাচ্চা 1155 বলে অরিজিনাল আমেরিকান বুল যাক বলা হয়, আমেরিকান বুল দুধ এত দুধ খাইছে পরিমাণ। আর গরুর জগতের মাস্টার, গরুর জগতের মাস্টার, গরু দেখলেই চিনতে পারবেন 100% বীজ দেওয়া হচ্ছে, 100% বীজ দেওয়া আছে এই গরু। এ মা দুধের রেকর্ড অত্যন্ত ভালো, 30-এর উপরে দুধের রেকর্ড আছে প্রত্যেকটা গরুর ইনশাল্লাহ, আশা করি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক রাখছেন ভাই।
আচ্ছা, শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার তো দর্শক ভাইরা পরিচিত মুখ পুরোনা আমি, তো সবাই আমার কামাল কাকা বাক্যে এক বাক্যে সবাই চিনে।
হুম হুম
তো ঘটনা যে আমার নাম কামাল আহমেদ, কামাল ডেলি ফার্মের সত্য অধিকারী। আমার বাড়ি পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অরণখোলা বিখ্যাত হাট, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পূর্ববঙ্গ, ঢাকা সহ এই বিখ্যাত হাটে সব ডিস্ট্রিক্টের লোকই এক বাক্যে চিনে। হাটের পূর্ব পাশে, হাটের পূর্ব পাশে কামালের মোড়, আমার নামের পরে 30 সেকেন্ড লাগবে।
আচ্ছা আচ্ছা
আমার মুড়ে পারলে আমার ফার্মে দেখি শুনি বুঝি গরু নিয়ে যেতে পারে, না নিলেও উনি বেড়া গেলে আমার জন্য সন্তুষ্ট। উনি আমার এখানে আসে চারটা এক কাপ চা কিনে খাওয়া লাগবে না আল্লাহর রহমতে। এটা বলা ঠিক না, সম্মানীজনক করতে পারবো আর তাকে সম্মান দিতে পারবো, চাটাই বড় না খুব।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো আজকে দর্শকদেরকে দেখে।
অবশ্যই দেখেন ও গরুগুলো দেখেন।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু দেখতে পাচ্ছি,
এডি ভাই 1155 বলে ADL এর বাচ্চা, একবার বড় হাই বডি, বিগ বডি, দানবের রূপে।
দানব আকৃতির গরু। হ্যাঁ,
এক গরু একটা গাড়ি লাগবে, একটা এক্সট্রা গাড়িতে একটা গরু যাবে আর কি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
মা দুধের মেলা 35-এর উপরে। এখন মানুষকে এই কথা বললে হয় না, মানুষের গরু আনা হয়েছে যে ওর মার আমি 40 দোয়াইছি, যেখানে আমি সংগ্রহ করেছি। আমি কম বললাম গরু আনাচ্ছে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই এটার?
বয়সটা একবারে রেডি, আজও আসতে পারে গরম, কালেও আসতে পারে, একদম রেডি।
আচ্ছা, একদম রেডি বকনা।
আর দেখেন ADL কাক কয়, এটাই বুঝতে হবে। এটা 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 কোন রকম ঠ্যাং তুলতে পারে, তুলে ঠ্যাং তোল তোল তোল, এই দেখেন তুলে, এই দেখেন তুলে, এই দেখেন, দেখেন ADL চারটি মাঠ কোন জায়গায়, আর দেখেন ADL দেখিলেন, এই দেখেন, দেখেন চারটি মাঠ কোন জায়গায়, ADL কাক কয় এইটা বুঝতে হবে।
মাশাআল্লাহ দর্শক খুবই দারুণ আছে উলান পালান।
হ্যাঁ, এবার এইদিকেও দেখেন, এইদিকেও দেখেন ADL কাক কয় বুঝবেন। এই দেখেন, দেন কোথায় আসবে, এই দুধের অবস্থা কোথায়, বাট কত বড় বড় ভাগে।
আচ্ছা আচ্ছা,
গরুর জগতে একটা সমস্ত গোলাপি হয়ে গেছে, দেন ঠোঁট, মাথা, কান সমস্ত কি অবস্থা পার্সেন্টের জন্য।
এই পাশ থেকে যদি আমরা একটু দর্শকদেরকে দেখি, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা মাশাআল্লাহ সুঠাম দেহের একটি গরু, অনেক বিগ সাইজ গরু।
অবশ্যই দেখ অরিজিনাল গরু ADL রানী বিডের বাচ্চা, যাক বলে ADL 1155 American cutting এর বীজের বাচ্চা, যখনই 100% বীজ হয় সেখানে রানী বিড হয়ে যায়। গরুর দিকে তাকাই স্টেজে ক্যামেরাটা মারি দেখেন, আর সরজমিয়ালে গরু তুই এমন কোনো বাপের বেটা নাই যে এখান থেকে চলে যাবে না হলে, যদি এই রেডি বকনা কিনতে হয়।
আচ্ছা আচ্ছা, পছন্দ হতেই হবে।
আল্লাহ পছন্দ হতেই হবে আল্লাহর রহমতে, এটা উপর আল্লাহর ইচ্ছা, আমার শক্তির বলে আমি বলতেছি না, আল্লাহর ইচ্ছা এত ভালো গরু আর কি দেখার মতো, এটা রাজা বাদশার গরু।
আচ্ছা আচ্ছা,
এই ভাই দাম একের সস্তা, এটার দাম হয় 1.5 লাখের উপরে, 1,35,000 দাম, 1,35,000 দাম।
দামটা কেমন নেবেন ভাই এটার? 1,35,000-এ।
এটা দেড়ের উপরে দাম হয় ভাই।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ।
তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
বাদ অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন গোলাপ
ভাই এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন।
ভাই। আর ভাই গরুর জগতের মাস্টার, যেটি দেখবেন এটি দেখে ওইটি, এটা 1155 ADL এর আমেরিকান বীজের বাচ্চা, বুল যাক বলা হয়, দুধ যখনই বেশি খাবে বুলট হয়ে যাবে, দেন গলা নাভি কোনো কম্বল থাকবে না।
আচ্ছা, এই গরু মিলান কিভাবে ভাই?
গরুর জগতের মালিক। এ গরু আয় কোয়েন না গো, এগুলা খুব দামি গরু ইনশাল্লাহ। যারা দুধ হেভি দুধের কালেকশন আছে তারা এই গরু পুষে, হেভি দুধ যাদের দরকার।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা বয়সটা এটাও রেডি ভাই, এটাও রেডি, একবারে রেডি, একদম রেডি, একদম রেডি।
একদম রেডি বকনা, যে কোনো সময় এগুলো হিটে আসবে।
যে কোনো সময় গরম আসতে পারে।
আচ্ছা আচ্ছা,
বুঝলেন? দেখে দেখেন আগে পালান, দেখেন আগে এটা তলার বৈশিষ্ট্য দেখেন, দেখেন এ কি জিনিস, দেখেন দেখেন, এক থুকনা হলো দেখার মতন গরু আর কি।
তলার বৈশিষ্ট্য দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ, এক থোকনা ওলান এখনই দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই পাশ থেকে যদি এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
হ্যাঁ খুবই দারুণ, শিং শুদ্ধি সাদা হয়ে গেছে, দেখা যাচ্ছে কালো গোড়ে সমস্ত সাদা, দেখার মতন গরু আর কি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই গরুটির দাম কেমন নেবেন ভাই?
ভাই এই গরুর দাম 1,26,000, দাম বেশি না, দাম যে বেশি যে আছে তা না খুব। হ্যাঁ 1,26,000 একবারে রেডি, একবারে হাজারে একটা মিলে।
1,26,000, একদম রেডি গরু।
এটা রানী বিটের বাচ্চা, হাজারে একটা মিলে। এটা আমেরিকান, দেখেন ঠোঁটের অবস্থা দেখলে বুঝবে যে কেন পার্সেন্ট তৈরি হয়। ও ঠোঁটের দিনে পায়ে পায়ে আপনার সমস্ত গোলাপি দেখেন, একবারে গোলাপ ফুলের মতন আর কি।
আচ্ছা আচ্ছা, একদম গোলাপ ফুলের মতো ফুটে আছে।
এটা হাজারে একটা মিলে আর কি।
আচ্ছা আচ্ছা,
এই হ্যাঁ এই দুটা করে যদি কেউ জোড়াইলে আমি জোড়াইও দিয়ে দিব এই দুটো।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই। জোড়ায়ও দিবেন।
হ্যাঁ জোড়াই দেখান, জোড়াই যদি দিলে তা আমি জোড়াই দিয়ে দিব দুটো করে।
আচ্ছা আচ্ছা
জোড়াই দেখেন, জোড়াই দামও কয়ে দিব ভাই। জোড়াই দেখেন, দেখেন এই দুটো করে জোড়াইলেন, দেখেন আমি এইভাবেই দেখাবো। ওইটি আউট ধর, ওইটি আউট কর
আচ্ছা আচ্ছা, এই জোড়াটি কেমন দাম নেবেন ভাই একসঙ্গে নিলে?
ওই পারে ভাই। এই যে জোড়াই যদি গেলে 2,60,000 দাম নিব।
2,60,000।
হ্যাঁ একটা লোক সম্মানীজনক করতে পারে, এর উদ্যোগ কিছু না, খুব সম্মানীজনক করবো তাই বলি 2,60,000ই দাম আমি সম্মানীজনক করবো, খালি হাতে কারো ঘুরিব না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
দেখার মতন গরু হাজার, এই হাজারে একটা করে মিলে এই গরু, এই দুইটা গরু সমস্ত ফার্ম মিলি দেখি শুনি যদি ভালো লাগে তা আমার কাছ থেকে কোনো লোক লাই ইনশাল্লাহ। যদি আল্লাহর রহমতে কোনো লোক ঠকবে না, উপরে আল্লাহর ইচ্ছা আমি বললাম আজকে, যদি আল্লাহ ওনাকে না ঠকে আমার গরু কিনে কেউ ঠকবে না, আর ঠকলে তার ক্ষতিপূরণ দিব ইনশাল্লাহ, যদি আল্লাহ ঘায়তে বাঁচা রাখে।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখেন
ভাই এই পাশে সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা এসিআই বীজের বাচ্চা, এটা এসিআই বীজের অরিজিনাল এসিআই 100% বীজের বাচ্চা এটা।
এসিআই বীজের একটি বাচ্চা। আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা বয়সে এটা রেডি ভাই, 12 প্লাসের ভিতরে, হয়তো খুব জোরে হলে এক মাসই ধরলাম লাগবে, অতদিন না, এক মাস ধরলাম, এক মাসের ভিতর রেডি হয়ে যাবে ইনশাল্লাহ।
এক আধ মাসের মধ্যে এটা রেডি হয়ে যাবে।
এক আধ মাসের ভিতর রেডি হয়ে যাবে আর কি। দেখার মতো লম্বা কত দেখেন, বাচ্চার মাজা কি, গরুর গোদ কত ভালো, এসিআই বীজের অরিজিনাল 100%।
অনেক ভারী মাজা,
ওর জিবি খোল লাভি সব সাদা, বাঁট দেখেন কি অবস্থা, তার লম্বা কি দেখেন, স্ট্রাকচারটা দেখেন, মাজার স্ট্রাকচারটা দেখলেন গরু কাকে বলে।
তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ দারুণ আছে দর্শক।
এশিয়ার 100 বীজের বাচ্চা এটা, বুঝলেন এশিয়ার।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন ভাই?
এটা দাম 96,000, মাংনা দাম, রেডি বকনা।
96,000, রেডি টাইপের বকনা।
হ্যাঁ 12 প্লাস সাইজ, হ্যাঁ রেডি, এক আধ মাস, খুব উদ্যোগ লাগলে এক মাস লাগবে, বুঝলেন 96,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখেন,
এই পাশে সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন ভাই।
এইটা হচ্ছে ADL বাচ্চা 1155, ঠোঁট গোলাপি, পায়ের রং সব গোলাপি, বুল, এটা বুল দুধ খাওয়া হয়েছে দেখেন, সমস্ত গা গোলাপি হয়ে গেছে উপরে সব।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটা 12 প্লাস হয়, 10 দিন এদিক নাই ওই দিন, ভাই 2 মাস লাগবে, এটা বেশি হলে 2 মাস লাগবে।
আচ্ছা,
আমার কাছে কোনো রকম 2 নম্বরের কথা চলবে না, আল্লাহ মাস দুয়েক পালন করলে রেডি হয়ে যাবে ইনশাল্লাহ।
মাস দুয়েক পালন করলে এটা হিটে চলে আসবে।
মাস দুয়েক পালন করতে হবে। দেখেন তলাটা দেখেন কাক বলে, হ্যাঁ মাজা টাজা ভারী মাজা ভাই, বুল্ট এটা বলা হয়, নাবি কুম্বল কিচ্ছু পাবেন না আমার গরু ইনশাল্লাহ।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাজা টাজাও অনেক ভারী। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটি সিঙ্গেলে কেমন দাম নেবে?
সিঙ্গালে লাগবে 92,000।
92,000।
জি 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 জি।
আচ্ছা, পাশেই আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি সেম ক্যাটাগরির।
আমি ওই হচ্ছে 4 আর 5 জোড়াইও দিব, আলাদা দাম বলে দেবো, জোড়াইও দাম বলে দেবো।
আচ্ছা, 5 নম্বরটি কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফিজিয়ান 1155 বলে, শিং শুদ্ধি গোলাপি, ঠোঁট গোলাপি, পায়ের খুর চারটা ভালো করে দেখেন গোলাপি, সোনার খাদ আছে, 5টা করে দেখালাম, আল্লাহর রহমতে খাদ্য নাই।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা আমার গরু কোনো দূষিত গরু আমি বেশি কারণ 10 টাকা বলে আমার জন্য হারাম। হ্যাঁ দেখেন,
তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ, নিপলগুলো তো অনেক বড় বড়।
হ্যাঁ অনেক বড় সাদা একবারে, ADL বাচ্চা 1155 বাচ্চা, অরিজিনাল 1155 বাচ্চা।
আচ্ছা, এটা হিটে আসতে আর কেমন সময় লাগতে পারে?
বুঝলেন? ও এটা 12 প্লাসের ভিতরে গেছে, এটা 2 মাস লাগবে, এই দুইটা বাচ্চা 2 মাস লাগবে।
আচ্ছা, 2 মাস করে সময় নিতে পারে সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ আমি বেশি করলাম, মানে একটু এক্সেস করলাম, হ্যাঁ এর আগেই চলে আসবে।
আচ্ছা আচ্ছা, এর আগে চলে আসতে পারে হিটা।
আচ্ছা আমি বেশি করে করলাম 2 মাস।
আচ্ছা, এই দুইটা যদি কোনো দর্শক ভাই জোড়ায় নিতে চায়, এটা সিঙ্গেলে কেমন দাম চাচ্ছেন?
এটা সিঙ্গেলে 92,000।
এটাও সিঙ্গেলে 92,000।
হ্যাঁ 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 দুটি একই বাড়ির বাচ্চা, দুইটা গরু দুইটা বাচ্চা একই সাথে বীজ দিয়ে তৈরি করা, আলাদা আলাদা দুইটা গরু বাচ্চা।
আচ্ছা, আর জোড়ায় নিতে চাইলে
দুধের মা রেকর্ড খুব ভালো। জোড়া 1,80,000। এরপরে আমি সম্মানীজনক একটু করব,
1,80,000, এর মাঝেও দরদাম করে নিতে পারবে,
দরদাম অত না, মানে আমি একজনের সম্মানীজনক করবো।
সম্মানই করবে না।
এটা 1,80,000 ফিস বললেই চলে। এখন একটা লোক আসলে সম্মানীজনক টাকা আমি খালি হাতে ঘুরিব না, ক্লিয়ার কথা।
আচ্ছা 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 ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে তো বারবার বলি থাকি, এখন তো গরম চলে আসতেছে, অতএব এখন ছোট বড়োর কথা না, এখন কথা হচ্ছে যে খালি ছোট কিনবেন না বড় কিনবেন না সেটা না, রেডি বাকনাগুলো নিলে পারে সে মানে অতি তাড়াতাড়ি দুধের ব্যবস্থা, ছোটোগুলো নিলে একটু সময় লাগে এই আর কি। এখন গরমের সময় এখন আর ছোটো বড়োর কোনো কথা নাই, যে কোনো গরু জাতমান দেখে কিনতে হবে। সবচেয়ে বড় কথা জাতমান দেখে, জাতমানে যদি না ঠকে তাহলে এবার উনি লাভবান। আর জাতমানে কিনতে লাগে দুইটা কমে যায়, যদি দেশাল গরু বাচ্চা কিনলে বাড়িতে পালে বছরের পর বছর দুধ হবে না 3 লিটারে 1.5 লিটারের বেশি।
হুম, আচ্ছা আচ্ছা।
1.5 3 লিটার। আর এই একটা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ানের যদি 60% থাকে তাহলে 12 লিটার দুধ হবে। উনি পানি উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান, মেম্বার ও পশুকল্যাণ বিভাগে জিজ্ঞাসাধীন করে যে এই কথা বলেছে কামাল সাহেব। ঘটনা হচ্ছে যে 60% যদি অরিজিনাল 60 থাকে তাও 10-এর 3 12 লিটার দুধ হবে। আর আমাদের ADL বাচ্চা ওর না থাকলে পারে 90-95 ইনশাল্লাহ থাকে, সর্বক্ষণ কম করি করলাম 100 বার।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে এই গরুর দুধের অবস্থা কি? মা দুধের আছে, সব গরু 30-এর উপরে দুধের রেকর্ড আছে। কোনো লোক আজ পর্যন্ত আল্লাহর মধ্যে ঠকবে না। জাতমান দিয়ে গরু কিনলে উনি ঠকবে না। আমার ফার্মে কিনতে হবে তা না, উনি যেখানেই কিনুক জাতমান দিয়ে কিনে। আমি প্রতি সপ্তাহে গরু কালেকশন করি, প্রতি সপ্তাহে বিক্রি করি, আল্লাহর মধ্যে আমার গরু একটাও থাকে না এই যাবৎকাল। আমি এই ব্যবসায় এই কর্ম করি, আল্লাহ আমাকে ডাল ভাত খাই, ছেলে শুনে বিয়ে বাচ্চা লেখাপড়া শেখাইছে, এগুলো মানুষ করেছি। কেন যে ভালো জিনিস দিলে সকলে আল্লাহর একটা রহম থাকে, মানুষেরও দোয়া থাকে সবচেয়ে।
অবশ্যই।
এই জন্য আমার বহুত জায়গায় দোয়া আছে, দোয়া মানুষ করছে যে না কামাল ডেলিভারি আমি গরু আনি ঠগেনি আজ পর্যন্ত, আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা।
এইটুকুই বললাম, এর বলার কিছু নাই। যা সব শেষের কথা, যেখানেই কিনবেন জাতমান দেখে কিনবেন, জাতের গরু কিনে আপনি ঠকবেন না। আমার এখানে না, যেখানেই কিনবেন যে ফার্মে জাতমান দিয়ে কিনবেন।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকেও ধন্যবাদ। দর্শক ভাইয়ের প্রতি আমার হাজার হাজার সালাম রইল।